Welcome to QuiZen. কোন প্রাণী সবচেয়ে বেশি অক্সিজেন গ্রহণ করতে পারে? কোন প্রাণী একবার খেলে কয়েক মাস না খেলেও বেঁচে থাকতে পারে? এই পর্বে আমরা এইসব প্রশ্নের উত্তর খুঁজে বের করব। প্রস্তুত তো? ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল নোটিফিকেশনটি অন করে রাখুন আমাদের কোনো ভিডিও মিস না করার জন্য। চলুন শুরু করা যাক। কোন প্রাণী পিঠের উপর দাঁড়াতে পারে না? কচ্ছপ, কাকড়া, গুইসাপ। কচ্ছপ। কোন প্রাণীর রং সবুজ রঙের হয়? ব্যাঙ, কুমির, dragon Lizard. Dragon lizard. পৃথিবীর সবচেয়ে লবণাক্ত সমুদ্র কোনটি? মৃত সাগর, কাস্পিয়ান সাগর, লোহিত সাগর। মৃত সাগর। কোন প্রাণী একবার খেলে কয়েক মাস না খেলেও বেঁচে থাকতে পারে? কুমির, ভাল্লুক, উট। ভাল্লুক। মানুষের শরীরে সবচেয়ে ছোট হাড় কোনটি? Stapes, fibula, patella. স্টাপিস। কোন দেশ প্রথম কৃত্রিম হৃৎপিণ্ড প্রতিস্থাপন করেছিলেন? যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জার্মানি। ফ্রান্স। কোন প্রাণী তার শরীরের ওজনের তুলনায় সবচেয়ে বেশি লাফাতে পারে? ফ্লি, ব্যাঙ, ক্যাঙ্গারু। ফ্লি। কোন প্রাণী সবচেয়ে বেশি অক্সিজেন গ্রহণ করতে পারে? ডলফিন, তিমি, অক্টোপাস। তিমি। কোন প্রাণী মানুষের মতো হাত ধুতে ভালোবাসে? Panda, chimpanzee, raccoon. Raccoon. কোন খাবার খেলে ঘুম ভালো হয়? কলা, আপেল, আঙ্গুর। কলা।
কোন প্রাণীর হৃৎপিণ্ড মানুষের তুলনায় পাঁচ গুণ বড়? ঘোড়া, তিমি, হাতি। তিমি। কোন ফলের বীজ বিষাক্ত? আম, লিচু, আপেল। আপেল। কোন প্রাণী পুরুষের গর্ভধারণের ক্ষমতা রাখে? ডলফিন, সিংহস্র, কচ্ছপ। সিংহস্র। কোন প্রাণী মানুষের হাসির মতো শব্দ করতে পারে? ডলফিন, হায়না, বানর। হায়না। কোন প্রাণী সবচেয়ে বেশি আলসেমো করে? ভাল্লুক, বানর, লেমুর। ভাল্লুক। পৃথিবীতে সবচেয়ে বেশি ব্যবহৃত মশলা কোনটি? গোলমরিচ, এলাচ, লবঙ্গ। গোলমরিচ। কোন খাবার সবচেয়ে বেশি ফুড পয়জনিং ঘটায়? দুধ, কাঁচা ডিম, মাংস। কাঁচা ডিম। কোন প্রাণীর ঘ্রাণ শক্তি সবচেয়ে বেশি? কুকুর, ভাল্লুক, হাঙর। ভাল্লুক। কোন খাবার বেশি খেলে দেহের তাপমাত্রা বেড়ে যায়? মধু, দুধ, রসুন। রসুন। কোন প্রাণী ছয় মাস ধরে শীত ঘুমে থাকতে পারে? সাপ, ভাল্লুক, কাঠবিড়ালি। ভাল্লুক। কোন পানীয় শরীরের জন্য সবচেয়ে ক্ষতিকর? Cola, energy drinks, alcohol. Energy drinks.
কোন প্রাণীর চোখ কখনো বন্ধ হয় না? মাছ, কুমির, গিরগিটি। মাছ। কোন দেশ সবচেয়ে বেশি চা উৎপাদন করে? ভারত, চীন, বাংলাদেশ। চীন। কোন মাছ ডাঙ্গায় সবচেয়ে বেশি সময় ধরে বাঁচতে পারে? ইলিশ, কাতলা, লংফিশ। লংফিশ। অক্টোপাস, ব্যাঙ, মাছ। অক্টোপাস।